আজ আমরা উত্তরবঙ্গের 4টি অফবিট গ্রাম যথা tabakoshi, Lepchajagat, risheehat ও dawaipani tour plan নিয়ে আলোচনা করব। এই tour টি 4 রাতে ও 5 দিনে গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পটগুলি বাদ না দিয়ে কিভাবে ন্যূনতম খরচে ঘুরে আসা যায় সে বিষয়ে বিস্তারিতভাবে বর্ণনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা নতুন ভিউয়ার আছেন বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন। তো চলুন শুরু করা যাক। আজ আমি 4 রাতে ও 5 দিনে কিভাবে tabakoshi, Lepchajagat, risheehat ও dawaipani একসাথে ভ্রমণ করা যায় সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। অর্থাৎ কখন যাওয়ার আদর্শ সময়, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে প্ল্যান করবেন, কতই বা খরচ, এইসব। যারা উত্তরবঙ্গের পরিচিত জনপদের ভিড় এড়িয়ে শান্ত নিরিবিলি কোনো গ্রামে থাকার ইচ্ছা প্রকাশ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। যারা পাহাড়কে নিরিবিলিতে উপভোগ করতে চান, যারা শহরের কোলাহলময় দৈনন্দিন জীবন থেকে রেহাই পেতে শান্ত ও নিরিবিলি পরিবেশে কয়েকটা দিন কাটাতে চান, যারা একান্তে প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে চান, যারা একাকী পাহাড়ি রাস্তায় আপন মনে হাঁটতে চান, যারা হোমস্টের ঘরে বসে জানলার পর্দা সরিয়ে সারাদিন কাঞ্চনজঙ্ঘাকে নিজের মতো করে দেখতে চান, অথবা সন্ধ্যের পরে হোমস্টের ব্যালকনিতে বসে দূরের পাহাড়ের বসতির জোনাকির মতো জ্বলা আলোগুলি একান্তে দেখতে চান, সর্বোপরি প্রকৃতিকে নিজের মতো করে আপন করে নিতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। এখন বলি কখন যাবেন। নর্থ বেঙ্গল ঘোরার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই বা কোনো দিনক্ষণের দরকার নেই। প্রত্যেকটা ঋতুতে পাহাড়ের এক এক জায়গার রূপ এক এক রকম। পরিষ্কার আকাশ, অপরূপা কাঞ্চনজঙ্ঘাকে পেতে হলে শীতের সময় অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাস। আবার ঘন সবুজে মোড়া পাহাড়, মেঘেদের লুকোচুরি, বৃষ্টি ভেজা পাহাড়ি পথ দেখতে হলে কিংবা কলকাতার গরম থেকে কয়েকদিনের জন্য নিস্তার পেতে হলে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস। কিভাবে যাবেন? কলকাতা বা হাওড়া থেকে এনজেপি বা শিলিগুড়ি যাওয়ার জন্য অনেকগুলি ট্রেন রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ট্রেন হলো Darjeeling mail, Padatik express, Kamrup express, Saraighat express প্রভৃতি।
এনজেপি থেকে পাহাড়ের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ছোট ও বড় গাড়ি রিজার্ভ পাওয়া যাবে। এনজেপি স্টেশন, দার্জিলিং মোড় ও শিলিগুড়ি বাসস্ট্যান্ড চত্বর থেকে কিছু জায়গায় যাওয়ার জন্য শেয়ার গাড়ি পাওয়া যায়। শিলিগুড়ি বাসস্ট্যান্ড থেকে বাসও পাওয়া যায় কিছু লোকেশনের জন্য। কোথায় থাকবেন? পাহাড়ের অফবিট স্থানগুলি ঘোরার জন্য আপনি কোনো উন্নত মানের হোটেল পাবেন না, আপনাকে থাকতে হবে হোমস্টেতে। সমগ্র পাহাড়ের বিভিন্ন গ্রামে প্রচুর পরিমাণে হোমস্টে আছে। এই হোমস্টেগুলিতে আছে উন্নত আধুনিক মানের পরিষেবা। হোমস্টের ভাড়া মাথাপিছু চারবেলা থাকা খাওয়া নিয়ে মোটামুটি 1000 থেকে 2000 টাকার মধ্যে। সিজন ভেদে ভাড়ার পরিবর্তন হয়। এখন বলি কিভাবে প্ল্যান করবেন। প্রথমেই বলি, উত্তরবঙ্গের বিভিন্ন হোমস্টেগুলোতে যাওয়ার জন্য সরাসরি কোনো শেয়ার গাড়ি পাবেন না। কিছু দূর পর্যন্ত শেয়ার গাড়ি পাওয়া গেলেও সেখান থেকে হোমস্টের দরজা পর্যন্ত পৌঁছাতে আপনাকে রিজার্ভ গাড়ি ভাড়া করতেই হবে। তাই আমার মতে 4 জন বা 8 জনের একটি গ্রুপ করে অফবিট ডেস্টিনেশনগুলো ভ্রমণ করুন। সেক্ষেত্রে একটু খরচ বেশি পড়লেও ভ্রমণটি খুব তৃপ্তিদায়ক হবে। রাস্তায় যেতে যেতে যেখানে খুশি দাঁড়িয়ে প্রকৃতির শোভা উপভোগ করতে পারবেন। প্রথম দিন আজকের গন্তব্য tabakoshi। এনজেপি থেকে তাবাকোশির দূরত্ব প্রায় 65 কিমি। এনজেপি স্টেশন থেকে গাড়ি করে সোজা চলে আসুন tabakoshi। সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। tabakoshi যাওয়ার পথে প্রথমেই যে ভিউ পয়েন্টটি পড়বে তার নাম টিংলিং ভিউ পয়েন্ট। সবুজ চা বাগানের বুক চিরে আঁকাবাঁকা পথের এক অসাধারণ প্যানোরামিক ভিউ মনে থাকবে সারা জীবন। ভিউ পয়েন্টের উপর থেকে পাহাড়ের ঢালে চা বাগানগুলি ও তার মধ্য দিয়ে এঁকে বেঁকে উঠে আসা রাস্তার এক অসাধারণ পাগল করা দৃশ্য আপনার মনে দ্রুত প্রশান্তি এনে দেবে। এখান থেকে প্রায় 8 কিমি এগুলোই সবুজ পাইন জঙ্গলে ঘেরা সুন্দরী mirik lake. টলটলে জলের বুকে সবুজ পাইনের প্রতিচ্ছবি এক অদ্ভুত মোহময় পরিবেশ তৈরি করেছে। লেকের পাড়ে সাজানো গোছানো একটি পার্ক, দারুণ সব ফুল ফুটে আছে। লেকে বোটিং করার ব্যবস্থা আছে। লেকের জলে ছোট ছোট বোটে করে ভেসে বেড়াতে মন্দ লাগবে না। এছাড়াও ঘোড়ায় চড়ে লেকের পাড়ে ছবি তোলা বা পাহাড়ি পোশাক পরে ছবিও তুলতে পারেন। তবে আপনাদের খুব ভালো লাগবে লেকের পাড় ধরে পাইনের জঙ্গলে হেঁটে বেড়াতে। mirik lake দেখে কিছু দূর এগুলে ডান দিকে চা বাগানের মধ্য দিয়ে একটি রাস্তা সোজা চলে আসবে তাবাকোশির পথে। মিরিক থেকে 9 কিলোমিটার দূরে gopaldhara tea এস্টেটের লোয়ার ডিভিশনে রংভাং নদীর তীরে চা বাগানে ঘেরা অপরূপ সৌন্দর্যে ভরা গ্রাম tabakoshi। চা বাগানের ভেতর দিয়ে রাস্তাটিও ভীষণ সুন্দর, পুরোটাই উতরাই রাস্তা। উৎসাহী হলে মিরিক থেকে হেঁটেও যেতে পারেন। রংভাং নদীর পাড়ে অল্প কয়েকটি পরিবার নিয়ে গড়ে উঠেছে এই শান্ত পাহাড়ি গ্রাম।
থাকা খাওয়ার ব্যবস্থা বলতে আধুনিক সুযোগ সুবিধাযুক্ত কয়েকটি হোমস্টে। চারবেলা থাকা খাওয়া নিয়ে বিভিন্ন হোমস্টের রেট কম বেশি 1200 থেকে 2200 টাকার মধ্যে। প্রায় প্রতিটি হোমস্টের একদম পাশ দিয়ে বয়ে চলেছে রংভাং নদী। উচ্ছল নদীতে পা ডুবিয়ে বরফ শীতল জল নিয়ে খেলা করে আপনার অবকাশ কাটবে দারুণ। বিকেলে বেরিয়ে পড়ুন গ্রাম ঘুরতে। নদীর উপরে একটি লোহার সেতু পার করে আছে একটি পার্ক। তাতে না আছে বাহারি মনোরঞ্জনের ব্যবস্থা, না আছে কোনোরকম কৃত্রিমতা। আছে অনাবিল প্রকৃতি, পাখির কলতান, নদীর কুলকুল শব্দ। প্রতিটি বাড়ির বারান্দায় অর্কিডের সমাহার, যেন মন প্রাণ জুড়িয়ে যায়। আর আছে অজস্র কমলালেবুর গাছ। শুধুমাত্র পার্কে নয়, আপার তাবাকোশিতে কমলালেবুর আধিক্যের কারণে তার নামই অরেঞ্জ ভ্যালি। প্রকৃতিকে যারা ভালোবাসেন ও নির্জনতা যাদের পছন্দ, তারা ঘুরে আসতেই পারেন এখান থেকে। পায়ে হেঁটেই পুরো গ্রাম ঘুরে নেওয়া যায়। পার্কের কাছেই একটি শিব মন্দির আছে, কিন্তু সম্ভবত কোনো কারণে রক্ষণাবেক্ষণ হয় না। সন্ধ্যেটা উপভোগ করুন গরম গরম পকোড়া বা মোমো আর চা খেতে খেতে আড্ডা দিয়ে। তারপর চিকেন কষা আর রুটি দিয়ে নিশ্চিন্ত ঘুম। হোমস্টের আতিথ্যতা এতই ভালো যে আপনি যেটা খেতে চাইবেন মুখ দিয়ে বললেই হাসি মুখে বানিয়ে নিয়ে আসবে হোমস্টের গৃহিণী। দ্বিতীয় দিন ব্রেকফাস্ট সেরে সকাল সকাল বেরিয়ে যাব লেপচা জগতের উদ্দেশ্যে। সরাসরি দূরত্ব প্রায় 19 কিমি। যাওয়ার পথে উপর থেকে দেখতে পাবেন সবুজে ঢাকা tabakoshi গ্রাম, দূরের চা বাগানে মোড়া চোখ জোড়ানো ঘন সবুজ পাহাড়। প্রথমেই চলে আসুন gopaldhara tea estate এ। অত্যন্ত সাজানো গোছানো গোপালধারা সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। টি গার্ডেনের গেটের কাছে কয়েকজন বিভিন্ন মানের চা পাতা বিক্রি করেন, চা টেস্ট করে কিনতে পারবেন। গোপাল পাহাড় ভিউ পয়েন্ট, সবুজ গালিচার মতো চা বাগানে মোড়া ছোট ছোট টিলা, অনেকটি জায়গা জুড়ে, আর তার মধ্য দিয়ে পায়ে চলা পথ। একদিকে থুরবো ও আরেকদিকে গোপালধারা টি এস্টেটের বোর্ড। এক অদ্ভুত মন মাতানো সৌন্দর্য জায়গাটার। খুব ভালো জাতের দার্জিলিং টি উৎপাদিত হয় এদিককার বাগানগুলিতে। এরপরের গন্তব্য সীমানা ভিউ পয়েন্ট। পথে পড়বে পশুপতি মার্কেট। এটি নেপালের মধ্যে পড়ে। আইডি প্রুফ দেখিয়ে আপনি এখানে ঢুকতে পারবেন এবং পছন্দের জিনিস কেনাকাটা করতে পারবেন। এখান থেকে গাড়ি ভাড়া করে নেপালের পশুপতি মন্দিরের আদলে একটি মন্দির আছে, সেটা দেখে আসতে পারেন। সীমানা ভিউ পয়েন্ট হলো ইন্ডিয়া আর নেপাল বর্ডারের সীমানা। এখান থেকে মানেভঞ্জন ধোত্রে চিত্রে অর্থাৎ সান্দাকফু ট্রেলের অসাধারণ ভিউ পাওয়া যায়। ছোট্ট একটা মার্কেট আছে, রিজনেবল দামে শীতের পোশাক ও অন্যান্য সামগ্রী পাওয়া যায়। কয়েকটা ছোট খাবারের দোকান আছে। কনকনে ঠান্ডায় ধোয়া ওঠা মোমো কিংবা স্যুপ নুডলস জাস্ট জমে যাবে। সীমানা ভিউ পয়েন্ট ছাড়িয়ে চলে আসুন জোড়পোখারি। দার্জিলিং ডিস্ট্রিক্টের প্রায় 7400 ফুট উচ্চতায় পাশাপাশি দুটি লেক নিয়ে এই জোড়পোখারি। একটা সুন্দর পার্ক, পাহাড়ের ঢাল বেয়ে গায়ে গা লাগিয়ে থাকা পাইনের সারি জায়গাটিকে অসাধারণ করে তুলেছে। সঙ্গে রয়েছে রঙিন বিভিন্ন পাহাড়ি ফুলের সমারোহ।
ছবি, ভিডিও আর সেলফি তুলে কখন সময় কেটে যাবে বুঝতেই পারবেন না। এখানে একটি শিব মন্দির আছে, যেটা জায়গাটির পবিত্রতা বহুগুণ বাড়িয়ে তুলেছে। জোড়পোখারি তার মানে জোড়া পুকুর বা জলাশয়। সুন্দর ছোট্ট পোখারিতে হাঁস খেলে বেড়াচ্ছে। জলাশয়কে ঘিরে বেঞ্চে বসার জায়গা রয়েছে। রোডোডেন্ড্রন, ম্যাগনোলিয়া আরও নানা পাহাড়ি ফুলে আশপাশ রঙিন হয়ে রয়েছে। আকাশ মেঘমুক্ত থাকলে একদিকে কাঞ্চনজঙ্ঘা আর একদিকে দার্জিলিং কার্শিয়াং শহর খুব পরিষ্কার দেখতে পাওয়া যায়। ভাগ্য খুব ভালো হলে বর্ষার সময় লুপ্তপ্রায় হিমালয়ান স্যালামান্ডার দেখতে পেলেও পেতে পারেন। এরপর অবশেষে পৌঁছে যান আজকের দিনের শেষ গন্তব্য lepchajagat. সারি সারি পাইনের বন আর বেশ কয়েকটি হোমস্টে নিয়েই এই lepchajagat. ওয়েদার পরিষ্কার থাকলে এখান থেকে দূরে দার্জিলিং আর কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ পাওয়া যায়। প্রায় 7000 ফুট উঁচুতে বেশ ছোট পাহাড়ি গ্রাম এই lepchajagat. হয়তো মেরে কেটে 30 থেকে 40টি পরিবারের বাস গোটা জনপদে। মেঘ, রোদ্দুর, কুয়াশা, প্রবল হাওয়া, সঙ্গে আবার দফায় দফায় খুব অল্প ছিটেফোঁটা বৃষ্টির কানামাছি খেলা চলে এখানে প্রতিনিয়ত। সারি দিয়ে আকাশ ছুঁতে চাওয়া সবুজ পাইন বন, দিনভর মেঘ রোদ্দুর খেলা, আঁকাবাঁকা সরু রাস্তার দুই ধারে কয়েকটি ছোট বড় হোমস্টে, দিনভর চেনা অচেনা পাখিদের ডাক এবং আকাশ ঝকঝকে থাকলেই শুভ্র সুন্দর কাঞ্চনজঙ্ঘা। এই নিয়ে ছোট্ট পাহাড়ি হ্যামলেট lepchajagat. আজকাল অনেকেই অতিরিক্ত ভিড় আর ঘিঞ্জি পরিবেশের কারণে দার্জিলিংকে এড়িয়ে কাছাকাছি এমন কোথাও থাকতে চায় যেখানে পাহাড়ি প্রকৃতি এখনও দরাজ। এই লেপচা জগতই অবশ্য হতে পারে তাদের সেরা ঠিকানা। এখানকার নির্মল শীতল বাতাস অতিরিক্ত ট্যুরিজমের দৌরাত্ম্যে এখনও কলুষিত হয়নি। শীতের কামড় বসাতে না বসাতেই ঝুপ করে এখানে সন্ধ্যা নেমে আসে। তবে উপর থেকে আলোয় মোড়া দার্জিলিংয়ের দৃশ্য ভালোই দেখতে পাবেন। পাহাড় প্রেমীদের কাছে এই পাহাড়ের সন্ধে নামার দৃশ্য বিস্ময়কর। এছাড়া এখানে সূর্য ডোবার সেই মনোরম দৃশ্য কেউ মিস করেন না বিকালে। দার্জিলিংয়ের চেয়ে কিছুটা উঁচুতে হওয়ার কারণে ঠান্ডাও এখানে কিছুটা হলেও বেশি। আর সবচেয়ে যেটা সুন্দর তা হলো এই ছোট্ট পাহাড়ি গ্রামটার এদিক ওদিক ছড়িয়ে থাকা আলো আঁধারে ঘেরা পাইন বন। বেড়াতে বেরিয়ে যারা অ্যাক্টিভিটিস খোঁজেন তারা হয়তো নিরাশ হবেন, কিন্তু যারা প্রকৃতির মাঝে থেকেই পরিতৃপ্ত চান, lepchajagat তাদের মন কানায় কানায় পূর্ণ করে দেবে। আর না হলে পাহাড়ি পথে হেঁটে কিংবা হোমস্টের জানলা দিয়ে পাইনের বন ছুঁয়ে উড়ে যাওয়া মেঘের দৃশ্য দেখে কাটিয়ে দিন বাকি দিনটা। লেপচা জগতে এখনও দার্জিলিংয়ের মতো প্রচুর হোটেল হোমস্টে নেই, তবে যে কটি আছে সবকটি বেশ ভালো। থাকার জন্য সেরা অপশান হতে পারে ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলো, যেটি বনের মাঝে একেবারে নিরিবিলি জায়গায় অবস্থিত। এটির বুকিং অনলাইনে হয়। সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম।
তৃতীয় দিন ব্রেকফাস্ট সেরে সকাল সকাল বেরিয়ে পড়ুন ঋষিহাটের উদ্দেশ্যে। lepchajagat থেকে ঋষিহাটের দূরত্ব 15 কিমি, সময় লাগে 1 ঘন্টা। আর এনজেপি থেকে ঋষিহাটের দূরত্ব 80 কিলোমিটার। সরাসরি শিলিগুড়ি থেকে গাড়ি নিয়ে আসা যায়, আবার শেয়ার গাড়িতে ঘুম পর্যন্ত এসে সেখান থেকে রিজার্ভ গাড়িতে risheehat আসা যায়। ঘুম থেকে বিজনবাড়ি যাওয়ার পথে 9 কিমিতে পড়ে risheehat tea estate. Darjeeling থেকে ঋষিহাটের দূরত্ব 16 কিলোমিটার। risheehat যাওয়ার পথে প্রথমেই দেখে নেব ছোট্ট একটি সুন্দর জলপ্রপাত, নাম হেমা ফলস। risheehat এখনও অবধি দার্জিলিং জেলার একটি আদর্শ অফবিট ডেস্টিনেশন, যদিও এখানকার বসতি অনেক পুরনো। দার্জিলিং জেলার ইংরেজদের প্রথম ঘাঁটি ছিল এই risheehat। ইংরেজদের আমল থেকে ঋষিহাটে একটি জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। কোভিডের আগে পর্যন্ত এখানে বিদেশি ট্যুরিস্টের সমাগম হলেও দেশীয় ট্যুরিস্টের সংখ্যা হাতে গোনা ছিল। বেশ কিছু ব্রিটিশ পরিবার এখনও বংশ পরম্পরায় এখানে রয়ে গেছেন। risheehat এমন একটি জায়গা যার ডান দিকে দার্জিলিং শহর আর বাঁদিকে কাঞ্চনজঙ্ঘা, আর চা বাগান দিয়ে ঘেরা ছোট্ট একটি গ্রাম। আকাশ পরিষ্কার থাকলে এখানকার সৌন্দর্য অতুলনীয়। কেবল কাঞ্চনজঙ্ঘাই নয়, আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে মাকালু, এভারেস্টের মতো বরফচূড়াগুলো স্পষ্ট দেখতে পাওয়া যায়। দিনভর কাঞ্চন সঙ্গী হলেও সন্ধ্যার সঙ্গী হয় হাজার হাজার ঝলমলে আলো। পাহাড়ের কোলে আলোর উজ্জ্বল সাজ দেখেছি বহু পাহাড়েই, কিন্তু এই সৌন্দর্য, আলোর এই গ্ল্যামার চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। risheehat হোমস্টেটি এমন জায়গায় বানানো হয়েছে যেখান থেকে চারপাশে অনেকগুলি চেনা জায়গা দেখা যায়, এমনকি সান্দাকফু টপ চোখে পড়ে। সামনে উঁচু কোনো পাহাড় নেই। আবহাওয়া পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘাকে মন ভরে উপভোগ করতে পারেন ঘরে বসেই। এখান থেকে কাছাকাছি ঘোরার জায়গা অনেক আছে, যার মধ্যে প্রথমটি হলো দার্জিলিং। হাঁটাপথে দেখে আসতে পারেন স্থানীয় মনাস্ট্রি, ছোট্ট স্কুল ও সুন্দর গ্রামটিকে। তাছাড়া চা বাগান তো আছেই। এখান থেকে ঘুরে নিতে পারেন চা বাগান সহ পাহাড়ের বিভিন্ন জায়গা, রক গার্ডেন, গঙ্গামায়া পার্ক ও বিজনবাড়ি। চতুর্থ দিন আজকের গন্তব্য dawaipani। ঘুম স্টেশন থেকে মাত্র 15 কিমি রাস্তা, 3 মাইল মোড় হয়ে যেতে হয়। এনজেপি থেকে গাড়ি বুক করেও সরাসরি আসতে পারেন। এছাড়া এনজেপি থেকে জোড়বাংলা পর্যন্ত শেয়ার গাড়িতে এসে ওখান থেকে গাড়ি রিজার্ভ করে dawaipani যাওয়া সম্ভব। হোমস্টেতে বলে রাখলে ওনারা গাড়ির ব্যবস্থা করে দেন। জোড়বাংলো মোড় থেকে ডান দিকে যে রাস্তাটি তিস্তার দিকে চলে গেছে, সেই রাস্তায় 8 কিলোমিটার মতো এগিয়ে গেলেই এই গ্রাম dawaipani। কথিত আছে, ইংরেজ আমলে জনৈক ব্যক্তি এই স্থানে জল পান করে রোগমুক্ত হয়েছিলেন, তাই এই গ্রামের নাম dawaipani।
দার্জিলিংয়ের পাশে ছোট্ট একটি নির্জন নিরিবিলি গ্রাম dawaipani. ঘরে বসে স্লিপিং বুদ্ধ কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাওয়ার এক অনবদ্য জায়গা এই dawaipani. এক বা দুদিন নিরিবিলিতে চায়ের কাপ হাতে চেয়ারে বসে প্রকৃতিকে অনুভব করার আদর্শ ঠিকানা এই dawaipani গ্রাম। না, এখানে কোনো সাইট সিনের তাড়াহুড়ো নেই। শুধু বারান্দায় বসে একটা পরিষ্কার দিনে কাঞ্চনজঙ্ঘা দেখব এই ইচ্ছে যাদের আছে তারা দাওয়াইপানিতে এক বা দুরাত্রি কাটাতেই পারেন। সারা গ্রাম জুড়ে অসংখ্য পাহাড়ি ফুল ও পাহাড়ি গাছের শোভা। প্রায় 6500 ফুট উপরে দাওয়াইপানিতে ঠান্ডা কিন্তু খুবই। শীতকালে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসে। তবে দাওয়াইপানির মূল আকর্ষণ হলো রাতের দিকে। অন্ধকার পাহাড়ের বুকে জোনাকির মতো জ্বলছে অসংখ্য আলো, আর এখান থেকে রাতের উজ্জ্বল দার্জিলিংকে দেখে যে কেউ বাকরুদ্ধ হয়ে যেতে বাধ্য। dawaipani থেকে একটু দূরেই রয়েছে Lamahatta, Takdah, Tinchuley, lovers view point, Pesok tea garden. এখান থেকে একটি গাড়ি বুক করে অনায়াসেই ঘুরে আসতে পারেন। পঞ্চম দিন ব্রেকফাস্ট সেরে সকাল সকাল বেরিয়ে পড়ুন। আজ ফেরার দিন। dawaipani থেকে একটি গাড়ি রিজার্ভ করে বেরিয়ে পড়ুন এনজেপির উদ্দেশ্যে। পথে একে একে দেখে নিন Lamahatta eco park, Takdah orchid garden, Tinchuley lovers view point ও পেশক টি গার্ডেন। সন্ধ্যা নাগাদ চলে আসুন স্টেশনে এবং রাতের ট্রেন ধরে ঘরে ফিরুন।